কেলেঙ্কারি নিয়ে যাবেন, বিভিন্ন খারাপ মামলা নিয়ে যাবেন, চুরি ডাকাতির মামলা নিয়ে যাবেন, কারণ কপালের লেখারে কেউ খণ্ডন করতে পারে না। তাহলে ভয় করার দরকার কি? আল্লাহ বলে না তাখশাউনান নাস আল্লাহু আহাক্কু আন তাখশা। আরে মানুষকে ভয় পাও তোমরা, ভয় যদি পেতে হয় আল্লাহকে ভয় পাও। আমরাও বলি যদি ভয় পেতে হয় একমাত্র আল্লাহকেই ভয় পাবো। আল্লাহ যখন আমাদের সাথে আছে পৃথিবীর কোনো ভয় আমাদের নাই, কারণ আমরা বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। দুনিয়াতে যখন এসেছি আমার কানে শুনিয়ে দেওয়া হয়েছে আল্লাহ বড়, ডেইলি প্রতিদিন আজানেও শুনিয়ে দেওয়া হয় আল্লাহ বড়, ইকামতেও বলা হয় আল্লাহ বড়, নামাজেও বলতে থাকি আল্লাহ বড়, নামাজ শেষ করেও বলি আল্লাহ বড়, ঈদগাহে যাওয়ার সময়ও বলি আল্লাহ বড়, এমনকি যেদিন জানাজার খাটিয়ে শুয়ে দেওয়া হবে সেদিনও বলা হবে আল্লাহ বড়। আরে যেই মুখ দিয়ে বলি আল্লাহ বড়, সেই মুখ দিয়ে তো বলতে পারি না আমেরিকা বড়, ইসরায়েল বড়, ভারত বড়, ভারতের দালালরা বড়, এই কথা বলতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহুকে আদেশ করলেন যে হে ওমর, এখন আর চুপ থাকা যাবে না। জমিনের মধ্যে যদি কারো জয়ধ্বনি দিতে হয় একমাত্র আল্লাহর নামেরই জয়ধ্বনি হবে। এই নর্দমার কীট, এই মুশরিক নেতা এত বড় দুঃসাহস দেখাচ্ছে, এখানে আমি নবী উপস্থিত, নবীর সাহাবীরা উপস্থিত, আর এখানে বসে সে আল্লাহকে বাদ দিয়ে একটা তাগুতের নামে জয়ধ্বনি দিচ্ছে, এটা তো মেনে নেওয়া যায় না। আজিবু, হে আমার সাহাবীরা, তোমরা এই মুশরিককে মুখের উপর জবাব দিয়ে দাও। জানের কোনো পরোয়া করেন নাই তখন, কারণ ওরা টের পেয়ে ফেলবে আসলে রাসূল মরেন নাই, রাসূল শহীদ হন নাই, খবরটা গুজব ছিল, যুদ্ধে ওরা বিজয়ী হয়েছে, এখন বাঁচবে না মরবে, সারা দিলে পরিণতি কি হবে, আদৌ গ্রেফতার করে ফেলবে কিনা, কোনো দিকে তাকান নাই। রাসূল বলছেন আজিবু, জবাব দিয়ে দাও, চুপ করে থেকো না। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন হে আল্লাহর রাসূল, শিখিয়ে দেন কি জবাব দিব। রাসূল বললেন তুমি বলো আল্লাহু আ'লা ওয়া আজাল। আরে কিসের হুবলের জয়ধ্বনি দিচ্ছিস তুই? যদি সুপার পাওয়ার কেউ থাকে, বড় যদি কেউ থাকে, মহান যদি কেউ থাকে, ক্ষমতার অধিকারী যদি কেউ থাকে, একমাত্র আল্লাহ আছে। চুপ করে থাকে নাই আবু সুফিয়ান, সঙ্গে সঙ্গে বাতিল কথা দিয়ে জবাব দেওয়ার চেষ্টা করেছে। লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, হে পরাজিত মুসলমানরা, তোরা আল্লাহর নাম কেন নিচ্ছিস? এই যে যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি, কেন হয়েছি তোরা জানো না? কারণ আমাদের আছে উজ্জা দেবতা। আমাদের ধর্মবিশ্বাস অনুসারে সেই উজ্জা দেবতার পূজা যে করে, যুদ্ধের ময়দানে উজ্জা দেবতা তাকে বিজয় দান করে। আমরা হচ্ছে উজ্জা দেবতার পূজারী। লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের আছে উজ্জা, তোদের মুসলমানদের তো কোনো উজ্জা নাই। রাসূল এবারও বললেন আজিবু, হে সাহাবীরা চুপ থেকো না, আল্লাহর শানে অবমাননা হচ্ছে, আল্লাহর বান্দা দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় আল্লাহর শানে অবমাননা হবে, আর তারা হিকমতের নামে মুখ বন্ধ করে রাখবে, এটা তো হতে পারে না, তোমরা জবাব দিয়ে দাও। ওমর রাদিয়াল্লাহু আনহু এবার বলে বসলেন হে আল্লাহর রাসূল, কি বলে জবাব দিব? রাসূল শিখিয়ে দিলেন, তুমি বলে দাও আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম। আরে আল্লাহ হচ্ছে আমাদের মাওলা, তোদের কোনো মাওলা নাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমরা এই আদর্শই দেখতে পাই, জয়ী হোক আর পরাজিত হোক, অবস্থা ভালো থাকুক আর মৃত্যুর মুখে দাঁড়িয়ে থাকুক, যদি আল্লাহর শানে অবমাননা হয়, যদি রসুলের শানে অবমাননা হয়, যদি দ্বীনের শানে অবমাননা হয়, আর একজন মুসলমানও যদি দুনিয়াতে বেঁচে থাকে, সে মুখ বন্ধ করে রাখতে পারে না, সে দুনিয়ার তাগুতের বুকের সামনে দাঁড়িয়ে চিৎকার করে আল্লাহর নামে রসুলের নামে তার দ্বীনের জয়গান গাইতে থাকে। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। ওরা ওদের ঔদ্ধত্য আর দুঃসাহসিকতা যত দেখাবে, আমরাও ইনশাআল্লাহ তত বেশি আল্লাহ এবং তার রসুলের জয়গান গাইব। ওদের মুখ আর কয়টা আছে? ওরা যদি দুইজন মিলে বেয়াদবি প্রদর্শন করে, আমরা দুই কোটি মিলে ওদের জবাব দিব ইনশাআল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এ সকল অবমাননার ধারা আজকে শুরু হয় নাই। শুধু আজকের নর্দমার কীটেরা এই দুঃসাহস দেখাই নাই, অতীতে এরকম বহু কীট এসেছে আর বানের জলে ভেসে চলে গেছে, এখনো আসছে আর যেতে থাকবে আর থাকবে। কারণ যারা আল্লাহর দিকে আঙ্গুল তোলে সেই আঙ্গুল আল্লাহ বাকি রাখেন, যারা রাসূলের দিকে চোখ রাঙায় সেই চোখকে আল্লাহ তাআলা তার কোটরের মধ্যে রাখেন না। যারা নিজেদের পাপী জিহ্বা দিয়ে কোরআন সুন্নাহর শানে অবমাননামূলক কথা বলে, দুদিন আগে হোক আর দুদিন পরে ঠিকই আল্লাহ তাআলা সেই জিহ্বাকে দেহ থেকে আলাদা করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা পুত্র সন্তানও বেঁচে থাকেনি, তার জীবদ্দশাই সকলের ইন্তেকাল হয়ে গিয়েছে। যখন রাসূলের এক একটা পুত্র সন্তানের ইন্তেকালের খবর আসতো, মক্কার মুশরিকরা বড় খুশি হয়ে যেত। আবু লাহাব বলতো, বুতিরা মুহাম্মদ, মুহাম্মদ নির্বংশ হয়ে গিয়েছে। আস ইবনে ওয়াইল বলতো, দাউ মুহাম্মদ ফাইন্নাহু রাজুলুন আবতার লা আকিবালা ফাইদা হালাকা ইনকাতা যিকরুহু। আরে মুহাম্মদরে নিয়ে তোমরা পেরেশান কেন? রাখো মুহাম্মাদের কথা, মুহাম্মদ তো নির্বংশ, ওর কোনো ছেলে সন্তান বেঁচে নাই, ও যদি মরে যায় ওর আলোচনা দুনিয়া থেকে হারিয়ে যাবে, ওকে নিয়ে এত পেরেশান হওয়ার, এত বিচলিত হওয়ার কোনো কারণ নাই, কারণ ও মরার পরে ওকে স্মরণ রাখার মতো দুনিয়াতে আর কেউ নাই। তাদের এই সকল আপত্তির জবাবে, এই সকল কুধারণার জবাবেই আমার আল্লাহ কোরআন মাজিদের সূরা কাউসার অবতীর্ণ করে জানিয়ে দিয়েছেন, ইন্না শানিআকা আবতার, হে নবী আপনি নির্বংশ হবেন না, আপনি লেজকাটা হবেন না, আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আপনার স্মরণ হারিয়ে যাবে না।
জানিয়ে দিয়েছেন,
কেন? রাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আপনার আলোচনাকে সমুন্নত করে দিয়েছি। যেখানে আমার আলোচনা হবে সেখানে হে নবী তোমারও আলোচনা হবে। কালেমা যদি কেউ আমার নামে পড়তে চায়, আমার নামের পরে তোমার নামেও কালেমা পড়া লাগবে। একটা বাচ্চা যদি দুনিয়াতে আসে, তার ডান কানে আর বাম কানে সব কথার আগে প্রথমেই আমার নামের সঙ্গে তোমার নাম শুনিয়ে দেওয়া হবে। কেউ যদি নামাজও আদায় করতে চায়, নামাজে বসেও সে যখন আমার প্রশংসা করবে, এর সঙ্গে সঙ্গেই তোমার নামেও দুরূদ পাঠ করতে হবে। হে নবী, এমনকি যদি কেউ মারাও যায়, তাকে সামনে রেখে যদি জানাজা আদায় করা হয়, সেই সময়ও আমার নামে প্রশংসা করার পর তোমার নামটাও স্মরণ করা হবে। আমি তোমার নামকে আমার সঙ্গে কিভাবে জুড়ে দিয়েছি দেখো। আল্লাহ তাআলা বড় আজীব কুদরত দেখিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে আমাদের কালেমা, কালেমার মধ্যে এক আজীব জিনিস লক্ষ্য করা যায়। লা ইলাহা ইল্লাল্লাহ লিখতেও বারোটা অক্ষর লাগে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতেও বারোটা অক্ষর লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ লিখতেও কোনো নোক্তা লাগে না, কারণ নোক্তা হলো দুর্বলতার আলামত। যেমন এটা কি বা নাকি তা নাকি থা, এটা নোক্তা দিয়ে বোঝাতে হয়। নিচে একটা নোক্তা দিলে বোঝা যায় বা, উপরে দুইটা দিলে বোঝা যায় তা, তিনটা দিলে বোঝা যায় থা। আমার আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ উভয় অংশ কোনো নোক্তার অবশিষ্টতা রাখেন নাই, কারণ আল্লাহকে রাসূলকে পরিচয় দেওয়ার জন্য কোনো মাধ্যম লাগবে না, কোনো সাহায্যকারী লাগবে না, কোনো নোক্তাও লাগবে না। আর আজব বিষয়, আল্লাহ লিখতেও চারটা অক্ষর লাগে, মুহাম্মদ লিখতেও চারটা অক্ষর লাগে, রাসূলের আরেক নাম আহমদ লিখতেও চারটা অক্ষর লাগে। আরো আজীব বিষয়, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা অন্যান্য নবীদেরকে নাম ধরে ডেকেছেন। আমরা বিভিন্ন আয়াতে দেখতে পাই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলছেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, নাম ধরে ডাকছেন হে আদম। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বলছেন ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইক। ইব্রাহিম আলাইহিস সালামকে নাম ধরে ডাকছেন ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া। ইয়াহইয়া আলাইহিস সালামকেও নাম ধরে ডাকছেন ইয়া ইয়াহইয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। জাকারিয়া আলাইহিস সালামকে, ইয়াহইয়া আলাইহিস সালামকে আল্লাহ নাম ধরে ডাকছেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। ঈসা আলাইহিস সালামকেও নাম ধরে ডাকছেন ইয়া ঈসা ইবনে মারইয়াম উযকুর নি'মাতি আলাইকা ওয়া আলা ওয়ালিদাতিক। মুসা আলাইহিস সালামকেও নাম ধরে ডাকছেন। তো যেই নবীর আলোচনাই দেখতে পাই আল্লাহ তাআলা তাদেরকে নাম ধরে স্মরণ করেন। নাম ধরার মধ্যে অসম্মানের কিছু নাই, অমর্যাদার কিছু নাই। মহব্বতের মানুষকেও মানুষ নাম ধরে ডাকে, আল্লাহ তাআলা তাদেরকে নাম ধরে ডেকেছেন। কিন্তু যেখানে আমার নবীর আলোচনা দেখতে পাই, দেখতে পাই আমার আল্লাহ একটাবার তার নামটা ধরেও তাকে ডাকেন, তার পদবি ধরে, তার গুণ ধরে তাকে ডেকেছেন। কোথাও বলেছেন ইয়া আইয়ুহান নবী, হে নবী, জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন, জিহাদ চালিয়ে যান কাফেরদের বিরুদ্ধে আর মুনাফিকদের বিরুদ্ধে। কোথাও বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কোথাও বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। একটা আয়াত কেউ দেখাতে পারবেন না। কোথাও আমার আল্লাহ বলছেন ইয়া মুহাম্মদ, তা আমার আল্লাহ নিজেই যার ব্যাপারে বলছেন, আমি তোমার আলোচনাকে সমুন্নত করে দিয়েছি, পৃথিবীর কেউ তাকে দাম দিতে চাক আর না চাক, আমার আল্লাহ যাকে দাম দেন তার দাম কেউ কমাতে পারে না। আল্লাহর দেওয়া দাম নিয়ে যদি কেউ টানা হেঁচড়া করে তারই লেজ কাটা যায়, সেই ধ্বংস হয়, কিন্তু যাকে নিয়ে টানা হেঁচড়া করে তার কোনো ক্ষতি হয় না। আমার আল্লাহ তার নবীর জন্য এমন একটা নামও রেখে দিয়েছেন যেই নাম তার পূর্বে কারো জন্য রাখা হয় নাই, মুহাম্মদ এবং আহমদ, যেই নামের সুসংবাদ পূর্ববর্তী নবীরাও রেখে গিয়েছেন। আর এমন একটা নাম মুহাম্মদ অর্থই প্রশংসিত। কেউ যদি আমার নবীর শানে বেয়াদবিও করতে চায়, বেয়াদবি করতে গিয়ে যদি তার নামটাই খালি বলে যে মুহাম্মদ এমন মুহাম্মদ তেমন, তার প্রথম বাক্যই শেষ বাক্যকে মিথ্যা বলে দাবি করে। কারণ মুহাম্মদ মানেই প্রশংসিত, যিনি আসমানে প্রশংসিত, যিনি জমিনে প্রশংসিত, যিনি আরশে প্রশংসিত, যিনি কুরসিতে প্রশংসিত, যিনি জান্নাতে প্রশংসিত, যিনি ফেরেশতাদের নিকট প্রশংসিত, যিনি জিন জাতির নিকট প্রশংসিত, যিনি গোটা জমিনের সব কিছুর কাছে প্রশংসিত। তো প্রথম বাক্য বলবে, শব্দ বলবে মুহাম্মদ, এরপর গিয়ে যদি খারাপ কিছুও বলতে চায় তার বাক্যই প্রমাণ করে তুই একটা মিথ্যুক, তুই দাজ্জাল। কারণ নিজেই মেনে নিচ্ছিস মুহাম্মদ তিনি প্রশংসিত। তো প্রশংসিত বলার পর আবার বদনাম করলে বোঝা যায় আসলে তোর মধ্যেই সমস্যা আছে। কারণ বাদুর দিনের আলো দেখে না, এটা সূর্যের দোষ না, সূর্যের মধ্যে কোনো কমতি নাই, ওর চোখের মধ্যে কমতি। আরে পাথরের যদি কোনো পাহাড় থাকে, সেই পাহাড়ে গিয়ে কেউ যদি নিজের কপাল দিয়ে একের পর এক আঘাত করতে থাকে, উদ্দেশ্য হলো পাহাড়কে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ফেলবো। গোটা জমিনে সবাই বলবে পাহাড়ের কিচ্ছু হবে না, ওর কপাল ফেটেই চৌচির হবে। তো আমার রসুলকে আল্লাহ তাআলা এমন এক মর্যাদায় পৌঁছিয়েছেন, তাকে নিয়ে বেয়াদবি যদি কেউ করতেও চায় তার কথাই বলে তুই একটা মিথ্যাবাদী, গোটা পৃথিবীও বলে তুই একটা মিথ্যাবাদী। দেখেন না, মুসলমান প্রতিবাদ জানায় তো জানায়, অনেক বিধর্মী নেতারাও প্রতিবাদ জানিয়েছে। ওরাই যদি দুনিয়ার একশো জন মানুষের জীবনী নিয়ে বই লেখে, শ্রেষ্ঠ একশো মনীষী, এর মধ্যে এক নম্বরেই চলে আসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। যেই হাদিস আমি খুতবার মধ্যে পাঠ করেছি, আমার রাসূল বলছেন, লাইসা শাইউন বাইনাস সামাই ওয়াল আরদ ইল্লা ইয়ালাম আন্নী রাসূলুল্লাহ। আসমান আর জমিনের মধ্যে এমন একটা জিনিসও নাই যে জিনিসটা জানে না আমি আল্লাহর রাসূল। ইল্লা আসিয়াল জিন্নি ওয়াল ইনস, একমাত্র কিছু কপাল পোড়া জিন আর মানুষ, কিছু নাফরমান নেমক হারাম, কিছু জিন আর মানুষ থাকতে পারে যারা হয়তো জানে না বা মানে না আমি আল্লাহর রসুল, কিন্তু এই জিন আর মানুষ বাদে এমন একটা জিনিসও নাই যেটা জানে না আমি আল্লাহর রসুল। রসুলের জীবনীতে আর অনেক ঘটনা পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।